রাত পোহালেই পুজো, আর পুজো উপলক্ষে আমাদের কিন্তু কারোর এখনও কোনো রকম শপিং করা হয়নি। আর আজ হচ্ছে চতুর্থী, তো চতুর্থী দিন বেরিয়ে পড়লাম শপিং করার জন্য। আচ্ছা তোমরা বলো তো কে কে এখনও শপিং করোনি আর কারা কারা করেছো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই বলো। আর দেখো বাড়িতে বসে থাকলেই কিন্তু পুজো পুজো ফিলটা একদমই হয় না। আর বাইরে বেরিয়েছি, বাইরে বেরোলে না বেশ মনটা খুব ভালো লাগছে, আর মনে হচ্ছে পুজো কিন্তু চলেই এসেছে। আর পুজো চলে এসেছে আর আমি শপিং করতে যাচ্ছি আজকে, মানে ভাবতে পারছো আমি কতটা ল্যাদখোর। তো যাই হোক, অনেকদিন ধরেই ভাবছিলাম যাবো, একটু শরীরটা খারাপ থাকার জন্য যেতে পারিনি। আর হাবড়াতে এসেই কিন্তু এই প্যান্ডেলগুলো দেখে নিয়েছি, আর আমার তো ভীষণই ভালো লাগছিলো যে হাবড়া অশোকনগরে কিন্তু সমস্ত প্যান্ডেলই দেখে নিলাম। আর তোমরা অনেকেই জানো যে আমাদের হাবড়াতে কিন্তু নতুন স্টুডিও ওপেন হয়েছে, তো ওপেন হয়েছে অনেকদিন হয়েছে, ভেবেছি আসবো করে আসাই হচ্ছে না, তো আজকে এসেছি ফাইনালি। আর এসে ভিতরের অবস্থাটা একবার দেখো তোমরা। আচ্ছা শেষমেশ কিন্তু অনেক কিছু দেখার পর আমাদের কোনো কিছুই পছন্দ হয়নি, আর পছন্দ হলেও বিল কাউন্টারে এত ভিড় যে আমরা কোনো কিছুই কেনাকাটা করিনি। আসার সময় তোমাদের দাদাভাইয়ের জন্য একটা জুতো নিয়ে এসেছি, আর ওই যে বাচ্চাদের জামাগুলো দেখছিলাম ওগুলো কিন্তু আমার ননদের মেয়ের জন্য, তোমরা আবার কি উল্টোপাল্টা কিছু ভেবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পুজো অনেক ব্লগ আসবে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।